পেয়ে গেছি কোটি টাকার, কি বলে ওটা, হনগুই না কি বলে, ওই যে দেখতে পাচ্ছেন মাথাটা জাগিয়ে রয়েছে আর কি, ওই যে পুরো শরীরটা দেখা যাচ্ছে। এটাকে ধরতে পারলেই কোটি টাকার মালিক। যাই হোক, আমরা ধরার চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ধরতে পারি কিনা। কোথায় যেন চলে গেছে, এই যে কীভাবে ধরবো, কোনো এটা পাওয়া মানে কোটি টাকা পাওয়া। এই চলে গেছে রে, চলে গেছে, চলে গেছে রে, কোথায় চলে গেল? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, কই এই পাশে চলে আসছি, কোথায় যেন। ইরি, এটা ধরা মানে কোটি টাকা। এটাকে আমরা যেভাবে সম্ভব এটা ধরে কোটি টাকার মালিক হবো। এই চলে গেছে, চলে গেছে, এই কোটি টাকা, কোটি টাকা, কোটি কোটি টাকা
কোটি টাকা সম্পদ, কোটি টাকার সম্পদ।
আমরা এই পেয়ে গেছি। আপনারা দাঁড়ান, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে থাকুন,
হুঙ্গুল হুঙ্গুল নাকি
এই যে এই যে আমরা পেয়ে গেছি আবারও।
কই
এই যে এই যে কল্লাটা দেখা যায় শুধু, চলে গেছে, চলে গেছে আবার, আবার আমরা হারিয়ে ফেলেছি সেই কাঙ্ক্ষিত কোটি টাকা।
আমরা ধরতে পারতেছি না।
আমরা
সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ধরা সম্ভব হয়ে যাবে।
তাহলে ওটা ধরা সম্ভব হবে এখন। এই বাবারে, আমি তো লাফাই উঠছি। এই যে এটা কি জানি ব্যাং নাকি কি কয়, এই এটা দেখে আমি একদম ভয় পেয়ে গেছি।
হুঙ্গুল হুঙ্গুল, ছোট হুঙ্গুল,
এটার দাম আছে নর্মাল পঞ্চাশ লক্ষ টাকা। যাই হোক, আমরা এক কোটি টাকারটাই ধরার চেষ্টা করতে থাকি, দেখুন কি হয়। আমরা মনে হয় হারিয়ে ফেলেছি।
সে কাঙ্ক্ষিত কুখ্যাত বিখ্যাত হুঙ্গুল,
অফ করিস না, এই অফ করিস না।
এই সেই বড় হুঙ্গুল, এই সে সে হুঙ্গুল হইয়া ছোট হুঙ্গুলকে ধরছে।
যাই হোক, আমরা এইভাবে ধর, এইভাবে
এই তিনি ধরতে পারতেছে না, তিনি কোটি টাকা কোটি টাকার সম্পদ তিনি হারিয়ে ফেলেছে।
ধরতে আমরা সক্ষম।
এই ধরতে যাইতেছে, সবাই দেখুন এবং সাবস্ক্রাইব করে দিন সবাই।
একটু এদিকে আসেন, কোথায় চলে গেল সেই কোটি টাকার? আমি এটা না পাইলে আমি হার্ট অ্যাটাক করব, কারণ এটাই আমার একমাত্র লক্ষ্য ছিল। এটা বেচে আমি গাড়ি বাড়ির মালিক হব। এক কোটি টাকা কি কম? এখন এটা আমরা ধরতে সক্ষম হইনি, এটা মনে হয় হারিয়ে গেছে হাত থেকে। যাই হোক, হাত থেকে ফসকে গেছে।
ফসকিয়ে গেছে।
এখন আমরা চেষ্টা করব। যাই হোক, এই পর্যন্ত এই ভিডিওটা। এখন আমরা ভালো করে চেষ্টা করব মোবাইলটা রেখে। তো আমাদের চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন এইরকম এরকম হুনগুইল, এরকম জিনিস আপনারা হ্যাঁ আপনারা দেখে থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন।
কোটি টাকার সম্পদ
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় বা যে কোনো প্রান্তে গিয়ে আমরা এটা ধরার চেষ্টা করব।
গিয়ে আমরা এটা।
যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।